হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে রেট চার্টে গহনা এবং পাকা সোনার দাম কত চলছে, ভরিতে কতটা ওঠানামা করলো। আজকের দিনে রেট চার্টে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে চলুন দেখে নেওয়া যাক বাংলা জুড়ে। আর আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেরি না করে চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকে দিনে বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম। প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে রাজ্য জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম যাচাই করে গেলে সোনা কিনতে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, আর ঠিক দামে আপনারা ঠিক জিনিসটাও কিনতে পারবেন। তো এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর দাম। আজকের দিনে প্রথমে চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার তিরানব্বই টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার তিনশো বাহাত্তর টাকা, আট গ্রামের দাম ছাপ্পান্ন হাজার সাতশো চুয়াল্লিশ টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম সত্তর হাজার নশো তিরিশ টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম বিরাশি হাজার সাতশো একত্রিশ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার সাতশো পঞ্চান্ন টাকা, চার গ্রামের দাম সাতাশ হাজার কুড়ি টাকা, আট গ্রামের দাম চুয়ান্ন হাজার চল্লিশ টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম সাতষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম আটাত্তর হাজার সাতশো অষ্টআশি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আর আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন চলুন দেখে নেওয়া যাক। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার পাঁচশো উনিশ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আঠারো ক্যারেটের সোনার দাম কত চলছে বাংলা জুড়ে। আজকে দিনে আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার পাঁচশো সাতাশ টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার একশো আট টাকা, আঠারো ক্যারেটের আট গ্রামের দাম চুয়াল্লিশ হাজার দুশো ষোলো টাকা। আজকের দিনে আঠারো ক্যারেটের দশ গ্রামের দাম পঞ্চান্ন হাজার দুশো সত্তর টাকা। আজকের দিনে আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম চৌষট্টি হাজার চারশো পঁয়ষট্টি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এদিকে আজকের দিনে এক গ্রাম রূপো বিক্রি হচ্ছে উননব্বই টাকা, দশ গ্রাম রূপো বিক্রি হচ্ছে আটশো চুরানব্বই টাকা, আর এক কেজি রূপো বিক্রি হচ্ছে উননব্বই হাজার চারশো পঁচাত্তর টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দাম বলা হয়েছে এটা তিন শতাংশ জিএসটি ছাড়া দাম ধরা হয়েছে, অর্থাৎ যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও জিএসটি যুক্ত হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম সোনা এবং রূপোর দাম প্রতিদিন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।